ভক্তদের জন্য একটি শুভ সংবাদ। প্রতি বছর শ্রীধাম ওড়াকান্দি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর আবির্ভাব উৎসবে লক্ষ লক্ষ ভক্তদের আগমন হয়। এ সময় জায়গা সংকুলনের জন্য ভক্তদের রাত্রিযাপন, স্যানিটেশন সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ঠাকুরের একজন পরম ভক্ত বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার আটঝুরি নিবাসী মতুয়া গৌরাঙ্গ মণ্ডলের নেতৃত্বে শ্রীধাম ওড়াকান্দি কামনা সাগরের দক্ষিণ পাশে চার বিঘার বেশি জমি লিজ নেওয়া হয়েছে।
আবার ওইখান থেকে যদি ক্যামেরাটা একটু ঘোরানো হয় তাহলে এখানে একটা পুকুর দেখা যায়। উল্লেখযোগ্য যে এই পুকুরটা কিন্তু আমাদের শ্রদ্ধেয় রবি গুসাই পরগনার, উনি কিনে নিয়েছেন। বারুণীর আগে উনিও বারুলু ভরাট করে দিবেন, অর্থাৎ এই জায়গা থেকে আরো দশ কাঠা জায়গা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে।
জায়গাটি ঠাকুরবাড়ি থেকে খুবই কাছে, মাত্র কয়েক মিনিটে খুব সহজে ভক্তরা এখানে অবস্থান করতে পারবেন।
আমরা আপাতত সোয়া চার বিঘে জমি পেয়েছি। সীমানাটা একটু দেখানোর জন্য বলবো। এপাশে দেখেন একটা বাড়ি দেখা যায়, এবং তারপরে পূর্ব পাশে একটা রাস্তা, মেইন রাস্তা যেটা ঠাকুরবাড়ি যাওয়ার প্রধান রাস্তা গীতকান্দির থেকে।
মেইন রাস্তা ঠাকুর বাড়ি।
এরপরে দেখেন ওই কর্নারে একটা কারেন্টের পিলার দেখা যায়। এইভাবেই এসে এই যে আর একটা দেখেন জল দেওয়ার সেচের পিলার দেখা যায়। এই যে কাছে আর একটা পিলার আছে। এটা হচ্ছে টোটাল আমাদের জায়গার পরিধিটা। দেখেন আমরা এই জায়গাটা মোটামুটি মাঝখানে আছি। এখান থেকে আমাদের গুরুচাঁদ মন্দিরটা স্পষ্ট দেখা যাচ্ছে। অনেক সুন্দরভাবে গুরুচাঁদ মন্দির দেখা যায়। এটা এমন একটা জায়গা যে একেবারে ওড়াকান্দির বারুণী উৎসবের সময় এর চাইতে কাছে ভক্তদের থাকার জন্য ভালো ব্যবস্থা করে দেওয়ার মতো আর বিকল্প জায়গা হয় না বললে চলে।